আসসালামু আলাইকুম। এতদিন পর বন্ধুর সাথে দেখা, যদি কোলাকুলি না হয় তাহলে কি ভালো দেখায়? মুসলিম মুসলিম ভাই ভাই, এটা আসলে আমরা সবাই জানি। শাহিন শাহ আফ্রিদি এবং Mustafizur Rahman, আপনি PSL এ যদি এক দলে দেখেন তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং মোস্তাফিজুর রহমানের দাম কত হতে পারে যা সেটাই আমি বলতেছি। তো PSL এ Mustafizur Rahman অলরেডি ড্রাফটে নাম দিয়ে দিয়েছে, তামিম ইকবাল দিয়েছে, সাকিব আল হাসান দিয়ে দিয়েছে এবং লিটন দাসের মতো বাংলাদেশ অনেক প্লেয়ারই দাম দিয়ে দিয়েছে। কিন্তু PSL শেষে, দিন শেষে আমরা BPL নিয়ে এখানে আলোচনা করা উচিত। এবং BPL এ হরহামেশা যেটা হয়, সব থেকে এখন পর্যন্ত ব্যালেন্স টিম fortune barishal, কারণ ফরচুন বরিশালের প্রত্যেকটা প্লেয়ার অলরেডি চলে আসছে। শাহিন শাহ আফ্রিদির দিকে অন্যরকম একটা গ্ল্যামার থাকবে, সেটা আমরা সবাই জানি। প্রস্তুতি ম্যাচ বলেন, সবকিছু মিলিয়ে যে আফ্রিদিরা যেন সবার মধ্যে এক। সো বিষয়টা হচ্ছে এরকম, তামিম ইকবালের কলেই আসলে শাহিন শাহ আফ্রিদির এই BPL এর যে আপনি বরিশালের যে মালিক, তিনি তো বলে দিয়েছে ভাই আমি মালিক না, তামিম ইকবাল মালিক, তামিম ইকবাল যা করে সেটাই সবকিছু হয়। সো তামিম ইকবালের কলেই সাড়া দিয়েছে সেই শাহিন শাহ আফ্রিদি এবং এটাই করা উচিত। এবং শাহিন শাহ আফ্রিদির প্রতি সবারই একটা চোখ আলাদাভাবে দৃষ্টিভঙ্গি করে। কেন মঈন আলী বলেন, অ্যাঞ্জেলো ম্যাথুস বলেন, অ্যাঞ্জেলো ম্যাথুস তিনি এনওসি পায় নাই ভাই, ওনারে ডাকছে কি অ্যাঞ্জেলো ম্যাথুস, এত ভুরিয়াল একটা লোক, তার তো না নেওয়াই উচিত ছিল। মঈন আলী ঠিক আছে, উনি যেহেতু টি-20 স্কোয়াডে আছে, ইংল্যান্ডের হয়ে তিনি ক্রিকেটটা খেলবেন, সো তার একটা সমস্যার কারণে তিনি হয়তো, কিন্তু এনওসি দেয় নাই ম্যাথুস, ওরে লাগবে না ভাই, ভালো কি প্লেয়ার নাই ওর দামে ভাই, ভালো প্লেয়ারের অভাব নাই। আপনি হয়তো আবার ছোট ছোট দেশ থেকে একটু প্লেয়ার কালেক্ট করেন না, পুরো সিজনের জন্য পাবেন দরকার হলে। কিন্তু আমরা যে বড় নামের চাই, আমরা যে BPL টা ভাই বড় নাম কিভাবে পাবেন, আপনাদের কাছে তো টাকা নাই। শাহিন শাহ আফ্রিদিকে আপনি 5 ম্যাচের জন্য আনছেন, তাকে প্রতি ম্যাচে আপনি 40 লক্ষ টাকা করে দিতেছেন। সো টাকার একটা বড় ইস্যু আছে ভাই। সো আমরা আমাদের সামর্থ্য যতটুকু আমরা ততটুকু করব, that is the most important part. So আমাদের এই বিষয়টি ভাবতে হবে যে সব কথার শেষ কথা, আমাদের টিমটা ব্যালেন্স হলো কিনা, এবং প্রত্যেকটা টিমে ফরেন কালেকশন বাদে আপনি লোকাল কালেকশন গুলো দেখেন, লোকাল গুলোই আসলে মেইন আসলে। সো সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে Rangpur riders লোকালের থেকে, কারণ ওরা জিএসএল চ্যাম্পিয়ন, সো ওদের কাছে আমার কাছে মনে হয় একটা চ্যাম্পিয়ন স্পিরিট থাকবে। এবং বাকি যে দলগুলো দেখেন সবাই লোকাল কম বেশি নিয়েছে। বাংলাদেশের fortune barishal তো একটা মিনি বরিশাল, মিনি বাংলাদেশ হিসেবে পরিচিত। সো সবকিছু মিলিয়ে আমার কাছে রংপুর টিমটা ব্যালেন্স মনে হয়েছে, অ্যাজ এ আপনার স্ট্রং বলেন আর আপনার কনফিডেন্সলি বলেন, কারণ ওরা চ্যাম্পিয়ন হয়ে আসছে। সো বাকি যে টিমগুলো হলো দুর্বল রাজশাহী, দুঃখিত durbar Rajshahi বলেন, আরো খুলনা বলেন, সো সবকিছু মিলিয়ে আমার কাছে fortune barishal এবং ঢাকা, আরেকটি টিম হচ্ছে সেটা হচ্ছে আমাদের Rangpur riders. এবং বাকি টিম কেমন হয়েছে সেটা আমি কোনো অপিনিয়ন দিব না, আপনি অপিনিয়ন দেন যে আপনার কাছে কোন টিমটা সব থেকে ব্যালেন্স মনে হয়েছে। আমি পার্সোনালি তো বলেই দিছি আপনার কাছে কোনটা টিমটা মনে হয় এবং আপনি কোন দলের সাপোর্ট করেন এবং আপনি কোথা থেকে বলতেছেন, ইন্ডিয়া নাকি দেশের বাইরে থেকে বলতেছেন, নাকি কোন জেলা থেকে বলতেছেন, কোন বিভাগ থেকে বলতেছেন, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।